শুনেছি গল্পের গুরু গাছে ওঠে, কিন্তু এই হটকারী ম্যাডামের ক্ষেত্রে গল্পের গুরু যে কোথায় ওঠে তাই বুঝতে পারি না। তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওটা হচ্ছে হটকারী ম্যাডামকে নিয়ে। গতকালকে হটকারী ম্যাডামকে নিয়ে কোনো রকম ভিডিও করতে পারিনি। তো গতকালকের একটা বিষয় খুব খারাপ লেগেছে, একটা বাচ্চা মেয়ের অন্নপ্রাশন, সেখানে ওরকম টাইটেল দেওয়ার কি মানে হলো আমি বুঝতে পারলাম না। ওই অঘটন অঘটন, আমি তো ভাবলাম যে বাচ্চা মেয়েটার হয়তো বা কোনো রকম সমস্যা হয়েছে, অনেকেই সেটাই ভেবেছে, আমিও কিন্তু সেটাই ভেবেছি। তিন তিনবার অঘটন ঘটলো, আমি ভাবলাম কোনো একটা বিপদ ঘটেছে। আমি তো যথারীতি হটকারী ম্যাডামের ভিডিও দেখবই। তো দেখার পরে দেখলাম যে না, অঘটন মানে হচ্ছে বাচ্চা মেয়েটার কোনো অঘটন না, অঘটন হচ্ছে এরা নিজেরা ক্রিয়েট করেছে, এরা নিজেরাই ক্রিয়েট করেছে। অন্নপ্রাশনে পায়েস হয়, এটা মাস্ট। সেই পায়েসটা কিভাবে এরকম ক্যাজুয়ালি করা হলো? প্রথমবারটা ঠিক আছে, টকে গেল, মানে যে হাঁড়িতে কন্টিনিউ দুধ জাল দিচ্ছে জাল দিচ্ছে জাল দিচ্ছে, সেই হাঁড়িটাই ধুয়ে, মানে মাজেনি, ধুয়ে নতুন দুধ দিয়ে জাল দিতে গেছে, দুধ গেছে মানে পায়েস গেছে কেটে। সত্যি কথা বলতে এই সমস্ত শুভ কাজে, এই সমস্ত জন্মদিন বলো, অন্নপ্রাশন, তারপরে হচ্ছে আমাদের মধ্যে পৈতেতেও পায়েস করে, এই তারপরে স্বাদ, এইগুলোতে না এই পায়েস কেটে যাওয়া এটা কিন্তু খুবই অশুভ মনে হয় আমার। তবুও ভগবানের কাছে প্রার্থনা করি, বজরংবলীর কাছে প্রার্থনা করি কোনো রকম যেন বিপদ না হয় বাচ্চা মেয়েটার। কথা হচ্ছে যে ওই হাঁড়িটাই কিভাবে পায়েস করতে পারলো? ওদের ক্যাজুয়ালিটির জন্যে এই বাচ্চা মেয়েটার তো একটা শুভ কাজকে অশুভ করছে, তাই না? ব্যাস গেল, ওরা নয় ভুল করলো, এই হটকারী ম্যাডাম এ কি করে ভুল করলো? এ কি করে ভুল করলো? দুধটা জাল দেওয়ার পরেই তো চালটা দেওয়া হয়, তাই না? দুধটা জাল দিয়ে যদি সেই দুধটা কেটে যায়, জাল দেওয়ার সাথে সাথেই কাটবে, চাল দেওয়ার পরে কাটে না, ঠিক আছে? তো দুধ জাল দিয়ে যখন দেখছে যে দুধটা কেটে গেল, তার মানে দুধটাই খারাপ, কারণ গরমের মধ্যে অনেকক্ষণ হয়তো দুধটা ওই বাইরে ছিল, ঠিক আছে? তাহলে নতুন দুধ দিয়ে করতে হয়। তি মানে হটকারী ম্যাডামও ওই পায়েস করতে গিয়ে ছানা কাটে গেছে, ঠিক আছে? আমার যা মনে হয় এ নিজের ইচ্ছা করে ছানা কাটিয়েছে, না হলে দুধ জাল দিয়ে দেওয়ার পরে, চাল দেওয়ার পরে, চাল সেদ্ধ হওয়ার পরে কি করে ওই পায়েস ছানা কেটে যায়? তৃতীয়বার আর আমরা দেখতে পাইনি সেই বিষয়টা, তৃতীয়বারও নাকি সেই একই সমস্যা হয়েছে। কি করে এরা এত ক্যাজুয়াল হয় বলো তো? আর সেটাকে এমনভাবে টাইটেল দিয়েছে, বিশ্বাস করে বুকটা ধড়ক করে উঠেছিল। ভিউজের জন্যে এই হটকারী ম্যাডাম যে কি পরিমাণে বাজে টাইটেল দিতে পারে, এর ভিউয়ার্সরা সেটা জানে। একবার দিয়েছিল না সেই যে কে যেন বাড়ির থেকে চলে যাচ্ছে তার জন্য কি একটা বাজে টাইটেল দিয়েছিল, মানে আমার এই মুহূর্তে মনে মনে নেই, তার জন্য ভিউয়ার্স ওকে তুলোধনা করেছিল। আজকের টাইটেলটা দেখো, আজকের থাম্বনেলটা দেখো, থাম্বনেলে দিয়েছে যে পুনের চিকিৎসা তাহলে ভুল হলো।
যারা যারা ভিডিও না দেখে কমেন্ট করে তারা তো কমেন্ট করতে শুরু করে দিয়েছে যে আবার টাকা নেওয়ার ইচ্ছা, যেহেতু ভিউজের কমে গেছে, এ কোনো দিক থেকে ভিউজটাকে আপ করতে পারছে না, বুঝতে পেরেছো? না দার্জিলিং গিয়ে, না ভালো করে ভিডিও শুট করে, না কড়কড়া টাইটেল দিয়ে, কোনো কিছুতে কোনো কিছুতে ভিডিওতে ভিউজ আপ করতে পারছে না। কারণ পাবলিককে বোকা বানিয়েছে, পাবলিক তো এবার বোকা বানাবেই, এটাই স্বাভাবিক। কারণ পাবলিকের টাকা নিয়েছে, নিয়ে সারাক্ষণ দু নম্বরই করেছে, হট করে ব্যবসা শুরু করে দিল, বেড়াতে চলে গেল, ওখানে গিয়েও পাবলিককে বোকা বানালো। ওখানে গিয়েছে শুধুমাত্র প্রমোশন করার জন্য, দার্জিলিং গেছে তো প্রমোশন করার জন্য, হোটেলটার প্রমোশন, সেখান থেকে মোটা মাল্লু পেয়েছে। তা বাদেও নিজের ব্র্যান্ড প্রমোশন করেছে, করেও সেখানে মোটা মাল্লু পেয়েছে, ঠিক আছে। এবার সেখানেও পাবলিককে বোকা বানিয়েছে, তো পাবলিক কি আর ভিউজ দেবে? পাবলিক আর ভিউজ দিচ্ছে না। তো সেই জন্য আজকের ভিডিওতে সেই পুনের চিকিৎসা তুলে এনেছে। গল্পের গরু গাছে উঠে শুনেছি ম্যাডাম, কিন্তু এ কিরকম গল্প? আবার সেই রেকর্ড শুনতে গেলে নাকি ওদের বাড়িতে গিয়ে শুনতে হবে, আর ওই রেকর্ডিংটা ও ওই পুনের যে ডক্টর বাবুকে দেখায় তাকে পাঠাবে নাকি। সে বলেছে যে আন্টি আবার বলছে, হুম, একটা কোথায় আমেরিকায় থাকে বোধহয় আন্টি, সে বলেছে ওর ছেলের ব্রেন স্ট্রোক হবে এবং চার বছরের মধ্যে, তার এরকম হতেই পারে, যার যখন তখন ব্রেন স্ট্রোক হতে পারে। হুম, অবশ্যই বলছে বোন ম্যারো করলেও অনেকের ব্রেন স্ট্রোক হয়। আচ্ছা সেটাও ঠিক আছে, আমি বোন ম্যারো সম্পর্কে জানি না, কিন্তু যে আন্টি বলেছে মুখের উপরে এই কথাগুলো, তার রেকর্ডিং আছে, সেই রেকর্ডিংটা আমরা শুনতে চাই, ঠিক আছে? কোন আন্টি বলেছে এবং তার ফোন নাম্বারটা দিক, কারণ ও একবার ফোন নাম্বার একজনের রিভিল করেছিল, সেটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। কারোর ফোন নাম্বার তুমি রিভিল করতে পারো না। সেই ভদ্রমহিলা যদি চাইতো তাহলে কিন্তু এই হটকারী ম্যাডামের বিরুদ্ধে কেস করতে পারতো, কারণ তার ফোন নাম্বারটা সোশ্যাল মিডিয়াতে সে ছেড়ে দিয়েছে উইদাউট পারমিশন। তাই হটকারী ম্যাডামের বিরুদ্ধে কিন্তু সেই ভদ্রমহিলা কেস করতে পারতো। তাহলে সে যখন অন্যের ফোন নাম্বারটাকে রিভিল করতে পারে, তাহলে আমরা তার মানে যে ভদ্রমহিলা আমেরিকাবাসী, সে সে বলেছে যে এতগুলো কথা, পুনের চিকিৎসার কথা, ওর ছেলের ব্রেন স্ট্রোক হবে, এই ওষুধগুলো খাওয়ানো উচিত না, ঠিক আছে, এতগুলো কথা যে বলেছে যে ভদ্রমহিলা আমেরিকাবাসী, তার ভয়েস কলটা আমরা শুনতে চাই। কারণ আমাদের সামনে বলে কড়কড়া টাইটেল দিয়ে ভিউজ ইনকাম করছে, কারণ ভিউজ টং হয়ে গেছে। আজ না হয় পুনের চিকিৎসা নিয়ে ভিউজটা পাওয়া গেল, কাল কি করে ভিউজ পাবে এই হটকারী ম্যাডাম? কি করে ভিউজ পাবে? সেই রান্নার চ্যানেল তো মুখ থুবড়ে পড়েছে, রান্নার চ্যানেলটাও তো মুখ থুবড়ে পড়েছে, সেখানেও তো ভিউজ হয় না। ওর মাও ভিউজ তুলতে পারে না। মা মা কেন, ওই হটকারী ম্যাডাম গিয়েও যদি ভিডিও করে তাতেও ভিউজ উঠবে না, বুঝতে পেরেছো? তো সেখানেও মুখ থুবড়ে পড়েছে। সেই ছাগল, হ্যাঁ ছাগল মুরগি সেসব কি হলো? সেই মুরগির ডিমের ইচ্ছা ছিল যে একদিন ক্যারি রান্না করবে, সেই মুরগির ডিমের সে দেখার ইচ্ছা ছিল, সে কি হলো? মুরগির ডিম একটা একটা করে জমাচ্ছিল না, সেসব কি হলো? যাই হোক, সেই ম্যাডামের আমরা ফোন নাম্বারের সাথে সাথে আমরা তার ভিডিও মানে যে কল রেকর্ড সেটা শুনতে চাই, ঠিক আছে? কারণ আমরা মুখের কথায় বিশ্বাস করব না। ছেলে আসছে বলে বন্ধ করে দিল। কেন বন্ধ করে দিল? কারণ ওটা বানিয়ে গুছিয়ে গল্প বলছে তো, তো বলছে যে হ্যাঁ সে হয়তো অনেক ভালো জায়গায় বিলং করে। আচ্ছা বিলং করে, তুমিও কম ভালো জায়গায় বিলং করো না। তোমার যা কথাবার্তার হাবভাব হটকারী ম্যাডাম, তাতে মনে হয় তুমি আমেরিকায় বিলং করো, বুঝতে পেরেছো? তুমি আমেরিকাবাসী। আমেরিকাবাসী যারা আছে তারা তোমার কাছে শিশু শিশু, বুঝতে পেরেছো? কিভাবে পাবলিককে বোকা বানিয়ে ইনকাম করতে হয় সেটা খুব ভালো করে জানো সোনা পাখি তুমি, বুঝেছো? তুমি একটা গল্পের গরু গাছে তুলে দিলে আর পাবলিক সেটাই খাবে, তাই তো? কার না কার কথা উনি তুলে ধরলেন। এবার সেটা শুনতে গেলে ওনার বাড়ি যেতে হবে, কারণ উনি আবার এই সমস্ত কল রেকর্ড দেন না, অথচ অন্যের পারমিশন ছাড়া ফোন নাম্বারটা দিয়ে দেন, তাই না? তো ফোন নাম্বারও দিয়ে দেবেন, এবং ফোন নাম্বার না থাক, ফোন নাম্বারটা আমি আপনাকে কনসেশন করলাম, ফোন নাম্বারটা আপনি আমি আপনাকে ছাড় দিলাম, আপনি তার কল রেকর্ডটা দিন তো দেখি, আমি শুনি আমরা, তারপরে নয় ফোন নাম্বার জোগাড় করে তার সাথে কথা বলা যাবে, ঠিক আছে? পাবলিককে আর কত বোকা বানাবেন, কত বোকা বানাবেন? হ্যাঁ, টাকাগুলো তো হজম করে রেখেছেন, টাকাগুলো হজম করে রেখেছেন, সেই টাকা কি সত্যিই আপনার হজম হবে? ব্যবসাও তো ধীরে ধীরে ফুস হচ্ছে, হবে হবে। এখন এক একটা শাড়িতে দুশো টাকা করে লাভ রাখছেন, বুঝলেন? আগে করতেন এই আমাদের সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে বলে, বিশেষ করে আমি এই বিষয়টাকে তুলে ধরেছি যে সব শাড়িতে নিত, বুঝতে পেরেছো? এখন দুশো করে নিচ্ছে, মানে দুশো নিজে রাখছে আর শিপিং চার্জটা আলাদা ধরছে, মানে এই দুশো সত্তর করে রাখছে, আগে নিত।
বুঝতে পেরেছেন? অতটা সস্তা না, আপনি বড্ড চালাকি দেখান। আপনার পড়াশোনাটা কতদূর হলো ম্যাডাম, আমরা জানতে চাই। আপনার পরীক্ষা দেবেন তো? হ্যাঁ, নাকি ওই এক ক্লাসেই থেকে যাবেন? মানে এ কি করে মুখ দেখাই তা কে জানে। এ নিজেকে বড় জ্ঞানদাসী ভাবে, কিন্তু এ জানে না যে এ এক একটা কাজ করে যেটার মানে পুরো হাস্যকর লাগে, পুরো হাস্যকর লাগে। আজকে কিছুই নেই, নর্মাল ভিডিও, সেই ভিডিওতে কিভাবে ভিউজ তুলবে? নাও পুনের চিকিৎসা, ছেলেকে আবার বিক্রি করো, করো বিক্রি। আর কত বিক্রি করবে ওই বাচ্চা ছেলেটাকে? হ্যাঁ, সব যারা লক্ষ্মীর ভান্ডার থেকে, যারা নিজেদের স্বামীর থেকে কিছু হাত খরচা পায় সেগুলো জমিয়ে জমিয়ে দিয়েছিল, হ্যাঁ, সেইগুলো তাদের হাই লাগে তো বাচ্চাটার উপরে, লাগবে তো, কারণ ওকে ওকে সামনে রেখেই তো টাকাগুলো তুলেছিস তুই। আর কত বিক্রি করবি বাচ্চা ছেলেটাকে? এবার ছাড় না, ছাড়, ওকে একটু ওর মতো বাঁচতে দে। ছেলেটাকে বিক্রি করে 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 একেবারে মানে বাবা মা দুজনে, একটা গুটখাখোর আর একটা হলো মানে চিটিংবাজ, যাচ্ছে তাই মহিলা। মানে একে আরো ভাবতাম যে কি ভালো ব্লগার, যাচ্ছে তাই। ম্যান্ডিকে যখন ছিছি বলেছিলিস তখন লজ্জা ছিল না? ছিছি বলে ভিডিও নামিয়েছিলিস, এখন ম্যান্ডি যদি তোর নামে ছিছি বলে, ছোট লোক মহিলা কোথাকার। বাচ্চাটাকে একটু ছেড়ে দে না। মানে ভিউজ যখনই কমে যায় তখনই পুনের চিকিৎসা। তোর ছেলের রিপোর্ট দেখাস তো, হিমোগ্লোবিন হিমোগ্লোবিনের রিপোর্টটা দেখাস তো তোর ছেলের, ঠিক আছে? হিমোগ্লোবিন টেস্ট কর, রিপোর্ট দেখাবি, যা রিপোর্ট আছে কমিউনিটিতে দে তো দেখি কিরকম তোর ছেলের থ্যালাসেমিয়া কতদূর কি। এতদিন তো দেখতে চাইনি, এবার দেখতে ইচ্ছা করছে, কারণ তোকে ভরসা করা যাচ্ছে না। কারণ প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং আমারও প্রচুর মানুষ কমেন্ট করেছে যে এর বাচ্চার কতদূর থ্যালাসেমিয়া সেটা সন্দেহ আছে, এ যতটুকু দেখায় ততটুকু নয়, এই কমেন্টটা এসেছে, তাই জানতে ইচ্ছা করে কমিউনিটিতে দে তো। আর হ্যাঁ, ওই ম্যাডামের ভয়েস রেকর্ডটা দে দেখি, ইয়ে করে দে, কি বলে ফার্স্ট করে দে, আর তারপরে ফোন নাম্বারটা দিয়ে দিবি, কথা বলবো যে দেখি অরিজিনালি উনি এই কথাগুলো বলেছেন কিনা। যদি ওই অরিজিনালি ওই কথাগুলো বলে থাকে তাহলে টাইটেলে ওইটা কি, পুনের চিকিৎসায় কোনো কাজ হচ্ছে না, আবার ভুল সিদ্ধান্ত নিলাম, এই টাইটেল দিলি কেন বল? খাবড়াইতে হয় এইটারে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।